আজকে যদি আমার দুইটা হাত থাকতো তাহলে আপনারা আজকে আমাকে এইভাবে।
কি সমস্যা তোমাদের বলো তো?
চেয়ারম্যান সাহেব, ওই প্রতিদিন মাস্টারবেশন করে, আমার সেটা ভালো লাগে না।
চেয়ারম্যান সাহেব, এলাকার যত আজে বাজে কাজ সব এই ছেলের হাত দিয়ে হয়।
চেয়ারম্যান সাহেব, আমার নিজের চোখে দেখছি ওর বউকে প্রতিদিন ধরে মারে।
কি বলিস তোরা? কে সে? আরে এর দিকে হাতেই নাই, এ কিভাবে বউ মারে, কিভাবে হ্যান্ডেল মারে, কিভাবে মারামারি করে, আমার তো বিশ্বাস হচ্ছে না।
চেয়ারম্যান সাহেব, আমার কি মিথ্যা কথা বলতেছি? আমি নিজের চোখে দেখছি ও সিপাই যা মাস্টারবেশন করতেছে।
চেয়ারম্যান সাহেব, এলাকার যত কিছু অকম কুকম সব আর নিজে হাত দিয়ে করে।
চেয়ারম্যান সাহেব, আমার নিজের চোখে দেখছি ওর বউকে প্রতিদিন ধরে মারে।
চাচা, চাচা বিশ্বাস করেন চাচা, আমার দুই হাত নাই চাচা, আমি কেমন করে এসব কাজ করতে পারি চাচা, আপনি নিজে বলেন।
হ্যাঁ, আমিও তো ভাবতেছি যে এর দ্বারা এটা কেমনে সম্ভব, এর তো হাতেই নেই।
চাচা, বিশ্বাস না হয় ওকে ধরেন, এমনিতে সত্যি কথা বলে দেবে।
এলাকার এক নম্বর ছেলে হয়, যত অকম কুকাম সব ওই ছেলের হাত দিয়ে হয়, আপনি তো জানেনই না।
চাচা, আপনার যদি বিশ্বাস নয়, আপনি এলাকার মানুষ আরো আছে, ওদের কাছ থেকে খবর নেন।
এমনিতে সত্য কথা বলবে সাপোর্ট করলে।
হ্যাঁ।
চাচা, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না? আমার দুটি হাত নাই, আমি কি এসব কাজ করতে পারি? ওরা বলতেছে আর আপনি ওদের কথা বিশ্বাস করতেছেন। আজকে যদি আমার দুইটা হাত থাকতো তাহলে আপনারা আজকে আমাকে এইভাবে এই ধরনের কথা বলতে পারতেন না।
আরে কি যে করি, কাকে বিশ্বাস করি, তোদেরকে না ওকে? আচ্ছা সমস্যা নাই, 3 সদস্য কমিটি বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করে তোমাদেরকে আমি জানাবো। এখন আমি আসি, পরে কথা হবে।
কি হইলো আমাদের এখানে আসি? চেয়ারম্যানের কাছে আসলাম, বিচার দিলাম ওর নামে, কিছুই হইলো না। চেয়ারম্যান নাকি কমিটি গঠনের কথা বললো।
চেয়ারম্যান সাহেবের গুলো কাম, কত আশা নিয়ে আসলাম যে আজকে বিচার করে দেবে।
যেটা করবে চেয়ারম্যান সাহেব ভালোর জন্য করবে মনে হয়, দেখি কি করে। তাহলে এখন যাই নাকি?
যা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
রে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু।
আরে শুনলাম তোকে নাকি নিয়ে বিচার বসছে, তুই নাকি বউকে মারিস, হ্যান্ডেল মারিস, এটা করিস ওটা করিস, সত্যি কি এটা?
হ্যাঁ বন্ধু, কি বলিস এসব? আমি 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 এসব করতে পারি? আমি বউ পিড়াইতে পারি? আমার হাত আছে?
আরে ওটাও তো আমি ভাবছি, সবাই তো এটাই বলতেছে, তোর হাত নাই কিভাবে বউকে মারিস, আর তোর হাত নাই কিভাবে হ্যান্ডেল মারিস তুই। আমার দেখ সব সময় মনে করে যে দেখি আর মারি।
বন্ধু তুই আমাকে ইনসাল্ট করতেছিস?
ইনসাল না বন্ধু, এটা শুনলাম মানুষের কাছ থেকে, এই জন্য বললাম তো
বন্ধু, মানে আমার হাত নাই দেখে আজকে তুই এই ধরনের কথা বলতেছিস?
বন্ধু। এটা মনে মন খারাপ করিস কেন বন্ধু, তোর হাত নাই নাই,
এই জন্য তো বন্ধু তুই, আমি তো দেখতেছি এলাকার মানুষ বলে এখন তুই আমার যে বন্ধু হয়েছে হয়তো তুইও আমাকে বলতেছিস যে আমার হাত নাই, আমি হ্যান্ডেল মারতে পারি না। বন্ধু এটা একটা কথা বললি তুই, মনটা আমার খারাপ করে দি। তুই জানিস আমি হ্যান্ডেল মারতে পারি না, তুই দেখবি। আয় বন্ধু, আয় দেখ, আয় দেখ, আমি বন্ধু এই যে পা দিয়ে মারি, দেখছিস? পা দিয়ে মারি, ওকে বউ পিটাইতে পারি না। এই দেখ, আয় দেখ কিভাবে বউ পিটাইতে লাগে। বন্ধু তুই আমার কি ভাবছিস আমার হাত নাই দেখি আমি কিছু করতে পারি না?
পা দিয়ে যে হ্যান্ডেল মারিস মজা পাইস, হাত দিয়ে মারার মজা আলাদা। এই দেখ, এই দেখ, এই দেখ, এক হাতে এই যে ফোন থাকে আর এক হাত এই যে এক হাত, এক হাত।
বন্ধু বন্ধু তারপর তো আমি তো পারি তো নাকি?
ফোন দিয়ে তার ভিডিও দেখতে পারিস না, খালি ঠ্যাং দিয়ে নাচতে পারিস। এ বন্ধু, এ দেখো সবকিছু ভিডিও করে নিয়েছি, এখন চেয়ারম্যান সাহেবের কাছে যাবো আমি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে দেখেন ভিডিও নিয়ে আসছি প্রমাণ সহ।
আমি কাকে বিশ্বাস করছিলাম? এই ওকে ধরে নিয়ে আয়।
এই চেয়ারম্যান সাহেব, এই যে ধরে নিয়ে আসছি, দেখেন।
এই তোমার নাকি হাত নাই, হ্যান্ডেল মারতে পারো না, বউ মারতে পারো না, হ্যাঁ প্রমাণ সহ দেখলাম আমি মোবাইলে।
চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন এবারের মতো। চেয়ারম্যান সাহেব,
ভুল হয়ে গেছে। তোকে দেখে তোমার দয়া মা হয়েছিল যে ভালো ছেলেটা মনে হয় হাত নাই, তখন দেখি তুই তো খুব খারাপ।
চেয়ারম্যান সাহেব আমার ক্ষমা করে দেন। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার ক্ষমা করে দেন।
তোর তো
চেয়ারম্যান সাহেব আমার ক্ষমা করে দেন।
তোর তো কোনো ক্ষমা হবে না।
চেয়ারম্যান সাহেব।
হাত দেওয়া হয়েছে।
হাত।